আমি সবচেয়ে অবাক হচ্ছি ইসকন গ্রুপের এই ছেলেগুলাকে, এই ছেলেগুলার নাম জানা সত্ত্বেও প্রশাসন ধরতে পারতেছে না কেন? কারণ কি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনারা অবগত আছেন, কিছুদিন আগে মাদ্রাসার ছাত্রীকে অপহরণ করেন ইসকন সদস্যর কিছু ছেলেপেলে। করার পরে তাকে নির্মম অত্যাচার তার প্রতি চালায়, তারপরে এবং গণ ধর্ষণও করেন তাকে। এর বিপক্ষে কথা বলায়, ইসকন গ্রুপের বিপক্ষে কথা বলে আমাদের গাজীপুরের এক মসজিদের সম্মানিত খতিব সাহেব তাকে অপহরণ করেন। অপহরণ করে তাকে পঞ্চগড় নিয়ে যান। আপনি ইতিমধ্যে অনলাইনে দেখছেন। নিয়ে গিয়ে তাকে অত্যাচার, তার প্রতি টর্চারিং চালু করেন, তাকে শেকল দিয়ে বেঁধেও রেখেছিলেন, আপনারা দেখছেন। এবং আমরা বিক্রমপুরী ভাইয়ের মাধ্যমে আমরা জানতে পারলাম তাকে নাকি বলাৎকারও করছেন। আমি সবচেয়ে অবাক হচ্ছি ইসকন গ্রুপের এই ছেলেগুলাকে, এই ছেলেগুলার নাম জানা সত্ত্বেও প্রশাসন ধরতে পারতেছে না কেন? কারণ কি? কিন্তু কিছুদিন আগে যদি কখনো রাষ্ট্রের সরকারের বিরুদ্ধে যদি কোনো কথা বলা হতো, যদি কোনো এস এম এস লেখা হতো, সঙ্গে সঙ্গে প্রশাসন কিন্তু আপনাকে ধরে ফেলতো, চব্বিশ ঘন্টার মধ্যে ধরে ফেলতো, ধরে ফেলে জেলখানে আটকে দিত। তবে আজ মানে কয়েকদিন হয়ে যাচ্ছে কোনো প্রশাসন ধরতে পারতেছে না, মানে বুঝতেছি না, আমার মাথায় ধরতেছে না, কারণ কি? তাহলে এই ধরে না ধরতে না পারার পিছনে কারণ কি? আমি একটা কথা বলতে চাই যে আপনার বাসায়ও আপনার মেয়ে আছে, আপনার বোন আছে, আমার বাসায়ও আমার মেয়ে আছে, বোন আছে। আপনার আমরা যদি এখন সচেতন না হই, আমরা যদি এখন যদি আমরা একটু গা চারা না দিয়ে উঠি, তাহলে আমরা সামনেও বিপদগামী হব। এবং মনে রাখেন, আপনার মেয়েও আপনার বোনও এর ফাঁদে পড়তে পারে। ইসকন গ্রুপের সদস্যরা যা শুরু করছে, যে পরিমাণে এরা এখন উঠে পড়ে লাগছে মুসলিম মেয়েদের প্রতি, হ্যাঁ, তো আপনারা সচেতন থাকেন, এদেরকে অতি দ্রুত আইনের আওতার মধ্যে নিয়ে আসেন, এদের মুখ থেকে, এদের জবান থেকে, এদের ভিতর থেকে কথা বের করেন, এরা কোথা থেকে আসছে, এরা কারা, এদের গ্রুপে কতজন আছে। যদি আমরা এই বিষয় এই বিষয়গুলো না জানি, তাহলে মনে রাখবেন আপনার মেয়েও আপনার বোনও একদিন এই ফাঁদে পা দেবে। একদিন আপনি নিজে যখন শিকার হবেন তখন বুঝতে পারবেন যে আপনার কেমন লাগে। আর ইসকন গ্রুপের সদস্যদের কাজ, ওই ছেলেদের কাজই একটাই, সেটা হচ্ছে মুসলিম মেয়েদেরকে টার্গেট করা এবং তার পেটে বাচ্চা আনা, বাচ্চা এনে তাকে টর্চারিং করা, তাদের কাজই এটা। তো অতএব প্রশাসন ভাইদের ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা দ্রুত ওই ছেলেদেরকে আপনারা আইনের আওতার মধ্যে নিয়ে আসেন।